जिसने कोरोना के संकट काल में भी गरीबों को मुफ्त राशन देने की योजना बनाई। भूख क्या होती है ये गरीबी से निकला व्यक्ति ही महसूस कर सकता है। देश की किसी मां को, किसी पिता को अपने बच्चे को भूखा ना देखना पड़े, आज मोदी इसकी गारंटी बन गया है।
তো আপনার কাছে যদি A A Y, P double H এবং এস পি ডবল এইচ এই তিনটি রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মোদী সরকার দিচ্ছে এই কার্ডগুলির মাধ্যমে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রকল্পের সুবিধা, যার মাধ্যমে আপনি তিন হাজার পাঁচশো টাকা থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো এই কার্ডগুলির মাধ্যমে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ নতুন বছরে কোন কোন গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে আপনি আবেদন করতে পারবেন এবং তার বেনিফিট কি রয়েছে তা জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক যে কোন কোন পাঁচটি প্রকল্পের আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের কাছে A A Y, S P double H এবং পি ডবল এইচ কার্ড থাকে। তো চলুন দেখে নেই। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে অনেকগুলি জনকল্যাণমূলক প্রকল্প কার্যকারী হয়েছে। তার মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য প্রকল্প হলো স্বচ্ছ ভারত মিশন। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার ভারতের সকল দরিদ্র পরিবারদের জন্য বিনামূল্যে শৌচাগারের ব্যবস্থা করে থাকে। অর্থাৎ দরিদ্র পরিবার বলতে গেলে A A Y, S P double H এবং পি ডবল এইচ কার্ড যাদের কাছে রয়েছে, কার্ড হোল্ডারদের মূলত দরিদ্র পরিবার বলে ঘোষণা করা বলা হয় আর কি, ধরা হয়। কারণ এই কার্ডগুলি যাদের রয়েছে আপনারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পটির নাম হলো গ্রামীণ শৌচালয় যোজনা। এই প্রকল্পের মাধ্যমে ভারতের দরিদ্র পরিবার শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা কিন্তু পেয়ে থাকে। এছাড়াও ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য বহু অধিকারের কথা বলা হলেও তার সবগুলো যে সমানভাবে চালু করা সম্ভব হয়নি তা জানা কথা। তবে সরকার নানান সময় দেশের সাধারণ মানুষ, বিশেষত গরিবদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আর সেই প্রচেষ্টার অংশ হলো Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, অর্থাৎ নরেগা নামেও পরিচিত M G N R E G A. এই প্রকল্পের মাধ্যমে ভারতের দরিদ্র নাগরিকদের বছরে সর্বোচ্চ কিন্তু একশো দিনের কাজ বা নিশ্চয়তা কিন্তু প্রদান করা হয়। আপনারা রিসেন্ট শুনেছেন যে একশো দিনের কাজ এবং আবাস যোজনার জন্য যে কেন্দ্রের কাছে আমাদের রাজ্য কিন্তু বেশ আবেদন করেছিল, জোরালো আবেদন করেছিল, সেখানে কিন্তু কথা দিয়েছে এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু লোকসভা ভোটের আগেই কিন্তু এই একশো দিনের কাজ এবং আবাস যোজনার কাজের গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে। সুতরাং আপনারা কিন্তু A A Y S P double H এবং পি ডবল এইচ যদি কার্ড থেকে থাকে তাহলে এই প্রকল্পের আবেদন কিন্তু আপনারা করতে পারেন। এবং কিভাবে আবেদন করবেন অনলাইনে এ সংক্রান্ত ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। আরও একটি প্রকল্প হলো বিনামূল্যে রেশন ব্যবস্থা। অর্থাৎ দুটো প্রকল্পের কথা বলা হলো, একটা হলো আবাস যোজনা এবং স্বচ্ছ ভারত মিশন। তিন নম্বর প্রকল্প হলো ফ্রি রেশন ব্যবস্থা। অর্থাৎ আপনারা জানেন যে দু হাজার তেইশ থেকে দু হাজার উনত্রিশ পর্যন্ত, অর্থাৎ চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত আরও পাঁচ বছর কিন্তু আপনারা ফ্রি রেশন পেয়ে যাবেন, মোদী সরকারের এটা ঘোষণা। এবং এই কার্ডগুলো যদি আপনাদের কাছে থাকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ফ্রি রেশন আরও পাঁচ বছর পেয়ে যেতে পারবেন। এবং চার নম্বর প্রকল্প হলো ফ্রি এলপিজি সিলিন্ডার। মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, প্রধানমন্ত্রী উজালা যোজনা। আপনারা জানেন যে উজালা যোজনা কিন্তু free gas connection, free of cost, অর্থাৎ কোনো রকম পয়সা ছাড়াই কিন্তু আপনারা এই প্রকল্পের কানেকশান কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটা আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন, আবার অফিসে গিয়েও করতে পারবেন এই প্রকল্পের, যেটা দু হাজার চব্বিশ সালে নতুন বছরে কিন্তু আরও বেশি উদ্যোগ নেওয়া হয়েছে এবং কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। এবং আগামী তিন বছরে পঁচিশ সরি পঁচাত্তর লক্ষ গ্যাস কানেকশান দেবে মোদী সরকার। মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প চালু করেছে কেন্দ্র। প্রধানমন্ত্রী উজালা যোজনার মাধ্যমে দেওয়া হচ্ছে এই সুবিধা। আপনারা এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অবশ্যই যদি আপনার কাছে তিনটি কার্ড থেকে থাকে তাহলে তিনটি কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা P M A Y J, গ্রামীণ দরিদ্রদের সাশ্রয়ী মূল্যের আবাস প্রদানের জন্য ভারত সরকারের একটি উদ্যোগ। উনিশশো পঁচাশি সালে ইন্দিরা আবাস যোজনা হিসাবে চালু করা হয়েছিল P M A Y G স্কিমটি। দু হাজার ষোলো সালে বর্তমানে সরকার তার দু হাজার বাইশ সালের মধ্যে সবার জন্য আবাসন উদ্যোগের অংশ হিসাবে পুনর্গঠিত এবং P M A Y G mission এখন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। এই পদক্ষেপ লক্ষাধিক গ্রামবাসীকে উপকৃত করবে। দেখুন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে, যেটা বাইশ সাল পর্যন্ত ছিল সেটা চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। অনায়াসেই আপনাদের কাছে যদি A A Y, S P double H এবং পি ডব্লিউ রেশন কার্ড থেকে থাকে অবশ্যই আপনাদের কিন্তু গুরুত্ব দেওয়া হবে এবং আপনারা আবেদন করতে পারেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।